তোমরা কি দেখো নাই মিলি সুলতানা Bubly আপারে বাস দিছে? Bubly আপার বান্ধবী ওই ওয়াসিম খানরে নিয়ে, তোমাদের চোখে পড়ে নাই? মন দেখি অনেক ফুরফুরা। হ্যাঁ, মিলি সুলতানা এমন বাস দিছে মন ফুরফুরা হয়ে গেছে। সো সাথে সাথে লাইভে চলে আসলাম। অনেকদিন পর দেখলাম লাইভে। আপু আমি লাইভে তো ওইভাবে আসি না, ঠিক আছে? আজকে একটু ফিরিয়েছি সেজন্য চলে আসলাম। তা আমার সাথে আবার দেখা করতে আসছে দুইজন, ওই যে একজন আসছে, ওই একজন আসছে।
মিথ্যা কথা, কারোর সাথে দেখা করতে আসিনি আমরা।
হ্যাঁ
আমি আর বোন লাগি।
অনু কি অবস্থা, কেমন আছো? চিনো আমাদের, চিনো? দেখছি ভাইয়া, ভীষণ খুশি হয়েছি, অনেক অনেক ধন্যবাদ আপু। আপু কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? লাইভে আসি না, ভালো লাগে না লাইভে আসতে, বাট আজকে একটু ফিরে এসে জন্য চলে আসলাম। মিলি সুলতানার পোস্টটা দেখলাম, আমার খুব ভালো লাগছে। Bubly রে যে বাস দিছে এটা ভাল লাগছে।
এ মামা, ডাব পারবি এখন? আইসি ওয়েট।
Bubly র ভক্ত
না না, ও শয়তান বিটির ভক্ত না আমি।
দেখছো, Bubly র জামাই, এই যে Bubly র জামাই, এটা হচ্ছে Bubly র জামাই,
একদম মিথ্যা কথা।
একদম পিওর কথা, খাঁটি কথা।
এই যে Bubly র জামাই। হাই গো সোনার বরণ রূপের। ঠিক আছে ঠিক আছে, উঠো উঠো, ডাব পারতেছে। হুম হুম,
হ্যাঁ, আমাদের শরবত মামা ইতিমধ্যে
মামা তুমি মনোযোগ দিয়ে ওঠো।
আরে একদম কাঁচা দিচ্ছে মাত্র, ওই যে
ডাবটি ধরবে বলে।
ঠিক আছে। ও ও হচ্ছে মানে সবার নারকেল সুপারি পারে, ঠিক আছে, মানে নারকেল সুপারি পায়রা দেয়। তো ওর হচ্ছে
মিথ্যা কথা।
একদম 100% 100তে 100% শিওর।
ডাইকে নিয়ে আসছে, ডাইকে নিয়ে আসছে উনি, ও হচ্ছে পায়রা দেয়। আচ্ছা তুমি কি পায়রা দিয়ে একটা নেও না?
হ্যাঁ, একটা খাই দিয়ে নেই।
একটা পায়রা দিয়ে নাও না?
হ্যাঁ
ও হচ্ছে পায়রা দিয়ে একটা নেয়। যাই হোক, আমরা আলোচনায় ফিরে আসি। এসব মানুষজনদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। পিচ্ছিগুলা কই? ওই যে পিচ্ছিগুলা, ওই যে সেনাবাহিনী, ওই যে দেখছো।
না।
হাই গো সোনার বরণ রূপের কিরণ না দেখলে হয় সিনসি। আচ্ছা সবাই কই? কাউকে তো দেখতেছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা আপু, কেমন আছেন? আপনাদের সবার দোয়াতে অনেক অনেক ভালো আছি। সালাম দে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাদের
এ হচ্ছে Bubly ফ্যান। বেয়াদব দেখছেন, আমি নাকি ওদের ঘুষ দিয়ে ভিডিও বানাই। এদের সামনে যদি Bubly র নাম পর্যন্ত নেই, এরা হচ্ছে এমন, ঠিক আছে, এরা Bubly রে পছন্দ করে না। এই যে একজন, এই যে
বুবলালো জুতো চোর, জুতো চোর।
লাইভের ভিতরে আছি। আচ্ছা সবাই কই? সবাই আস্তে আস্তে জয়েন্ট হন, জয়েন্ট না হলে চলে যাব, ঠিক আছে?
আল্লাহু আকবার দিছে কিন্তু
আজান দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
দে মেরে দে। এই শরবত মার। এই নামটা কিন্তু আমি রেখে প্রান্ত।
ওই যে
সর মামা, শরবত তো নয় না।
ডাব পারতাছে, গাছে উঠছে, ডাব পারতাছে, পাশের এলাকা দিয়ে একজনের ডাইকা নিয়ে আসছে। সো ঠিক আছে, সবাই ঘুমায় তাইলে আপু আপনি জায়গা আছেন, আমরা জায়গা আছি, আর কেউ জায়গা নেই। বুঝলাম না, এই যে বুবলির বান্ধবী মিলি সুলতানা যে বুবলির এইভাবে একটা বাস দিল, কারো কি চোখে পড়ে নাই? কেউ কি দেখে নাই? তোমরা দেখো নাই? বুবলির জামাই তারে নিয়ে ভিডিও বানাও, বুবলির জামাই যাকে নিয়ে তাকে নিয়ে ভিডিও বানামু। ওই যে বুবলির জামাই, ওই যে বুবলির জামাই, এই যে এটা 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 এইটা হচ্ছে বুবলির জামাই।
একদম মিথ্যা কথা।
বন্ধুরে কই পাবো সখী গো, ও বন্ধু রে বলো না। মিলি সুলতানা ওয়াশটা সেই ছিল। মিলি সুলতানা এতদিন পরে একেবারে বাংলায় ওয়াশ করে দিছে বুবলিরে, আমার দেখে পার্সোনালি খুব ভালো লাগছে, ঠিক আছে? এই মিলি সুলতানারে হাত কইরা মানে Apu বিশ্বাসের বিরুদ্ধে নোংরা নোংরা কিন্তু পোস্ট ওই মহিলা দেওয়া হয়েছিল, ঠিক আছে? এবং দেখেন যে সাকিবিয়ান ভক্তদের তিনি দেবর বলে সম্বোধন করতেন, সেই সাকিবিয়ানরা পর্যন্ত আজকে Apu বিশ্বাসের প্রশংসা করতে বাধ্য। Apu বিশ্বাসকে নিয়ে, Apu বিশ্বাসের সাথে এখন তারা ছবি তুলতে যায়, ঠিক আছে? ছবি তুলে তারা ফেসবুকে পোস্ট করে, ভালো ভালো কথা লেখে। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগতেছে, দিন শেষে সবাই যে ভালোর সাথে থাকে এইটাই অনেক, ঠিক আছে? এইটাই অনেক। কচি আর কচি মিলিয়ে দেন, অবশ্যই আমিও তো বলি, তারা তো সবসময় বলে Apu বিশ্বাস বুড়ি, আর তাইলে তো Shakib খানও বুড়া, তাইলে বুড়া বুড়ির একটু শান্তিতে তারা থাকতে দিক, তাই না? এবং উনি কচি কচি দেখে একটা ছেলে ধইরা বিয়ে শাদী করে সংসারে মনোযোগ দিক, শুধু শুধু কেন Apu বিশ্বাসের সংসারে ঢুকে, ঠিক আছে?
হাই গাইস, চলে আসলাম লাইভে। এই যে এখানে আমার আরেকটা ভাই লাইভ।
এই যে Bubly, এই যে দুইজনই বুবলির ভক্ত, ঠিক আছে? পিছনে এই যে, এই যে
ওরে না, বুবলালো জুতো চোর, আমরা বুবলার পছন্দ করি না, Apu বিশ্বাসকে বেশি পছন্দ করি আমরা।
দেখছেন অবস্থা। আচ্ছা কমেন্ট করছে, আচ্ছা কমেন্ট গুলো পড়ি আগে।
ফ্যান ফ্যান Apu বিশ্বাসের ফ্যান।
আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আপনার সাথে কথা হয় না, আপনি কখন লাইভে আসেন বুঝতে পারি না, ব্যস্ত থাকি তাই। আপনি কেমন আছেন আর কি খবর আছে Apu বিশ্বাসের? ফার্স্টেই বলি রাজকন্যা রাজকন্যা আপু, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি লাইভে ওইভাবে আসি না, আমি একটু বিজি আছি, ভিডিও দিতে পারতেছি না। আমি আজকে হঠাৎ ভাবলাম একটু ফিরিয়েছি, ওই জন্য চলে আসছি লাইভে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রাণের প্রিয় Apu বিশ্বাস আপুকে নিয়ে ভিডিও বানাচ্ছি, এটা আমার নতুন পেজ খুলেছে, সাপোর্ট করবেন প্লিজ। অবশ্যই সাদিয়া ব্লগ আপুকে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই আপু সাপোর্ট করবো, কেন সাপোর্ট করবো না? পরকীয়ার সাথে মানুষ বেশি দিন থাকে না, অবশ্যই পরকীয়া হচ্ছে একটা হারাম, ঠিক আছে, এর সাথে যারা মিশে তাদেরও পাপ হয়, ঠিক আছে। তো দিন শেষে সবাই ভালোর পথে আসে, আর অবশ্যই আসবে। দিন শেষে সবাই বুঝতে পারে Apu বিশ্বাস মানেই ব্র্যান্ড, অবশ্যই আপু। দিন শেষে সবাই কিন্তু এটা বুঝতে পারে, আস্তে আস্তে কিন্তু ওই মহিলা থেকে সবাই সরে আসতেছে, হ্যাঁ। এবং Apu বিশ্বাসের যারা হেটার্স ছিল তারাও Apu বিশ্বাসের সম্পর্কে ভালো কথা বলতে বাধ্য, হ্যাঁ, এইটাই সব থেকে বেশি ভালো লাগে। আরে Bubly মাসি নিজেরও জন্মের ঠিক নাই, এদের কিছু বলার নেই, এদের জন্মের ঠিক থাকলে মানে কি বলবো। আরেকটা জিনিস আমি দেখলাম, আচ্ছা অলরেডি 24 জন জয়েন্ট হয়ে গেছে, একটু শেয়ার দিয়ে দিয়েন, আর না দিলে নাই সমস্যা নেই। আমি একটা জিনিস দেখলাম যে তেলের বিজ্ঞাপন করাইছে। আমি দেখেন এইখানে যে কোম্পানি তেলের বিজ্ঞাপনটা করাইছে, কিভাবে করাইলো? তেল একটা সেন্সিটিভ একটা জিনিস, ঠিক আছে, বেশি হচ্ছে মেয়েদের, এটা তো মানুষ ইউজ করবে। বুবলির মাথায় চুল নাই, চুল কাইটা ফেলছে, তাইলে তারে দিয়ে আলগা চুল লাগায় কিভাবে তেলের বিজ্ঞাপনটা করায়? তাইলে আমাদের আপনাদের কি গিলাচ্ছে? ওইটা যে আপনারা ইউজ করবেন, ইউজ করা যে আপনাদের চুলের যে ক্ষতি হবে না, এইটার কি কোনো গ্যারান্টি তারা দিতে পারবে? মানে চোখের সামনে আমরা দেখতেছি ভেজাল জিনিস মানুষকে গিলাইতে চাইতেছে। মানে আমি বুঝি না মানুষের মানে কবে জ্ঞান আসবে, জ্ঞান বুদ্ধি মাথাতে আসবে। সুমনা ইসলাম হাই হ্যালো অপুদি, আসলে অনেক অনেক ভালো।